বর্ণাঢ্য আয়োজনে পালিত হল পাবনা সাংবাদিক ফোরামের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী। One Minute T V desk report. Pabna সাংবাদিক ফোরামের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী গতকাল রবিবার অনুষ্ঠিত হল পাবনা প্রেস ক্লাব ভিআইপি মিলনায়তনে। এ উপলক্ষে আলোচনা সভা, কবিতা পাঠ, কেক কাটা, ব্যাচ পড়ানো, গুণীজন সম্মাননা, পদক বিতরণ সহ নানা আয়োজন করা হয়। আলোচনা সভায় পাবনা সাংবাদিক ফোরামের সভাপতি হাসান আলীর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক নবী নেওয়াজের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য দেন পাবনা প্রেস ক্লাবের সভাপতি এ বি এম ফজলুর রহমান। তিনি বলেন, সাংবাদিকতা একটি মহান পেশা। এ পেশা সাহসীদের জন্য, আর এজন্যই সংগঠনের প্রয়োজন হয় বা সংগঠিত শক্তির প্রয়োজন হয়। পাবনা সাংবাদিক ফোরাম নবীন প্রবীণ সাংবাদিকদের এক প্ল্যাটফর্ম এনে সাংবাদিকদের এগিয়ে নিয়ে যাচ্ছে জেনে আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি। বিশেষ অতিথির বক্তব্য দেন দৈনিক জীবনকথা সম্পাদক অধ্যাপক এস এম আবদুল্লাহ, অ্যাসোড স্পেশালাইজড হাসপাতালের G M Rotarian Mohammad Jalal Uddin, Bangladesh covered van truck মালিক অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক মোজাম্মেল হক কবির, পাবনা রিপোর্টার্স ইউনিটের সাবেক সাধারণ সম্পাদক মাহবুব মোর্শেদ বাবলা। আরও বক্তব্য রাখেন একাত্তর টেলিভিশনের জেলা প্রতিনিধি মোস্তাফিজুর রহমান রাসেল, দৈনিক ইতিহাস পত্রিকার সম্পাদক আবু হাসনাত মোহাম্মদ আয়ুব, সোনার বাংলা মা একাডেমির সাধারণ সম্পাদক সুমন আলী, পাবনার সাংবাদিক ফোরামের সিনিয়র সহসভাপতি আলহাজ আমিনুর রহমান খান, সহসভাপতি আলাউদ্দিন বিন কাশেম, সহসভাপতি শফিক ইসলাম আর সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, তথ্য গবেষণা সম্পাদক ডক্টর মোহাম্মদ মনসুর আলম, অর্থ সচিব রেহানা পারভিন, কল্যাণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির, প্রচার সম্পাদক হুমায়ুন রাশেদ, দপ্তর সম্পাদক আব্দুল আজিজ হুমায়ুন, সদস্য মোহাম্মদ পলাশ হোসেন, সদস্য আবদুল্লাহ আল মমিন, দৈনিক আনন্দবাজারের জেলা প্রতিনিধি শিশির ইসলাম, দেশপত্র জেলা প্রতিনিধি মনিরুজ্জামান। কবিতা পাঠ করেন কবি জেবুন্নেসা প্রবীণ, কবি আজিজা পারভিন, কবি মধুসূদন মজুমদার, কবি উত্তম কুমার দাস, কবি মহসিন আলী, কবি শামীমা রহমান প্রমুখ। পাবনা সাংবাদিক ফোরাম পদক দুই হাজার চব্বিশ এবারে বিজয় অর্জন করলেন, এবারে পেলেন পাবনার বিশিষ্ট নদী গবেষক ডক্টর মোহাম্মদ মনসুর আলম। গুণীজন সম্মাননা পেলেন চিকিৎসা এবং সমাজসেবায় রোটারিয়ান মোহাম্মদ জালাল উদ্দিন এবং সাহিত্যে কবি আমিনুর রহমান খান। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআনের তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। কোরআন তেলাওয়াত করেন দপ্তর সম্পাদক মাওলানা আব্দুল আজিজ হুমায়ুন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পাবনা জেলা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ। সবাইকে ধন্যবাদ। ওয়ান মিনিট টিভির সাথেই থাকুন।
One Minute T V.
Audio Jungle.